দীর্ঘদিনের দাবি মেনে কালিয়াগঞ্জ ব্লকের বরুণা গ্রাম পঞ্চায়েতের অধীন ঝাপোল এলাকায় ঝাপোল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করা হলো। সোমবার অড়ম্বর অনুষ্ঠানের মধ্যে দিয়ে ফিতে কেটে নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত প্রধান বিথিকা বর্মন, উপপ্রধান রবীন্দ্রনাথ সরকার, প্রধান শিক্ষক সুরজিৎ চন্দ্র দে, দুলাল রায় সহ বিশিষ্টজনেরা। নতুন শ্রেণীকক্ষের উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষেরা। পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার বলেন, আইএমডিপি তহবিলের এগারো লক্ষ তেত্রিশ হাজার টাকা ব্যয়ে এই শ্রেণীকক্ষের নির্মাণ কাজ শুরু হলো। এতে পঠন পাঠনের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। আগামী দিনে এই বিদ্যালয়ে একটি শৌচাগার এবং ক্লাসরুমটাকে স্মার্ট ক্লাসরুমে পরিণত করে দেব।
এই স্কুলটি যে উদ্বোধন করলে কত টাকা ব্যয়, কোন ফান্ডের থেকে এই উদ্বোধন করলে?
এটা আমাদের সর্বশিক্ষা মিশনের উদ্যোগে আইএমডিপি ফান্ড থেকে এগারো লক্ষ তেত্রিশ হাজার টাকা ব্যয়ে আজকে আমরা ঝাপোল প্রাইমারি স্কুলে একটা ক্লাসরুম উদ্বোধন করলাম। এখানে আমাদের সর্বশিক্ষা মিশনের ইঞ্জিনিয়াররা আছেন, আমার বরুণা অঞ্চলে প্রধান উপপ্রধান আছেন, দুলালদা আছে, স্কুলে মাস্টার মাস্টারমশাইরা আছে এবং গার্জিয়ান পক্ষরা আছেন। এখানে দীর্ঘদিনের মাস্টারমশাই আমাকে বলে আসছিল, দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এই স্কুলে ছাত্র সংখ্যা অনেক বেশি, একশো কুড়ি জনের মতো আছে, সেই হিসাবে ক্লাসরুমের খুবই দরকার, ডাইনিং রুমের দরকার আছে। তা সেই পরিপ্রেক্ষিতে আমি একটা অলরেডি একটা ক্লাসরুম দিয়েছি এবং পর এই ক্লাসরুমকে আমি স্মার্ট ক্লাসরুমে পরিণত করে দেবো। তার জন্য আড়াই লক্ষ টাকা আরও ধরা হয়েছে এবং পরবর্তীতে মাস্টারমশাইদের আরও দাবি আছে পায়খানা, বাথরুম, ডাইনিং বা আরও একটা ক্লাসরুম, সেটা আমরা অবশ্যই আপনার দেখবো যাতে এই স্কুলে আরও কিছু কাজ আমরা করে দিতে পারি।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।